সো বন্ধুরা, আজকের চলে এসেছি চাঁদপালা গ্রামের রক্ষা কালী পূজায়। এই গ্রামটি কোথায় বলে রাখি, ফলতার জোড়াবটতলা থেকে ভেতরে চাঁদপালা গ্রামের পূজা কিন্তু আজকের সাতই মে। এই গ্রামের পূজাতে কি কি সেট চলে এসেছে তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। পিছনে আছে সুস্মিতা সাউন্ড, আর সুস্মিতা সাউন্ডের পাশে আছে কিন্তু এই গ্রামের মন্দির, আর এই মন্দিরে কিন্তু পুজো হয় রক্ষাকালী মা। প্রতি বছর কিন্তু মায়ের পূজা এই মন্দিরেই হয়। তো মন্দিরের পাশে কিন্তু বক্স বসানো হয়। তো গত বছর ছিল সুরমহল, আর এ বছর এসেছে সুস্মিতা সাউন্ড। তো চলো মন্দিরের মধ্যে প্রবেশ করি। তো দেখে নাও মন্দিরের মধ্যে কিন্তু মায়ের মূর্তি তৈরির কাজ চলছে।
আগে
তো দেখে নাও একদম মায়ের চুল লাগানোর কাজ চলছে, মাকে তৈরি করা হচ্ছে মন্দিরের মধ্যেই।
হ্যাঁ, তুমি এত ভুল বলছো কেন? আর বাবা এসছে।
তো মাকে ওখানে বসানো হবে, পুজো করা হবে, তাই তো?
হ্যাঁ তাই তো। হ্যাঁ, এবার মন্দিরে বসবে, সবাই আসবে, মা মনসা পাশে আছে, সবাই দেখবে।
হুম,
মা মনসা নেই তো
হ্যাঁ হ্যাঁ। এই মন্দিরে অন্যান্য ঠাকুরও কিছু দেখতে পাচ্ছি, দেখতে পারো।
দেখুন
তো চলো পাশে সুস্মিতা, সুস্মিতার আওয়াজ তোমাদের শোনাবো। তো সুস্মিতা কিন্তু ফুল সেট আপের সাথে এখানে এসেছে। তো দেখতেই পারো চারটে বেস চারটে মিট। বলে রাখি তোমাদের, বেসগুলো কিন্তু এএসবি আর মিটগুলো কিন্তু বি ক্যাবিনেট।
এ মতো খানা এরকম করে না, কোন সাথে আমার সাথে করো।
রেডি চলে যাচ্ছে, সাউন্ড নিয়ে যাচ্ছে।
চলো দেখি স্পিকার চেক ছেড়েছে।
D J S R Remix. Susmita Sound Present.
Mukundapur থেকে।
Attention please, let's check the bass.
Speaker check.
তো সুস্মিতা সাউন্ড ছাড়াও আর একটা সেট আপ আছে, তো জোড়াবটতলার স্থানীয় সেট আপ রয়্যাল মিউজিক, সকলেই জানো। তো সামনে থেকে সেট আপটি দেখতেই পাচ্ছ। তো সম্ভবত ফিটিং হচ্ছে সেট আপটি। তো নিজের ঘরে দেখতে পাচ্ছ পুরো ফুল সেট আপ নিয়ে চলে এসেছে। চারটে বেস, এই সরি বন্ধুরা দুটো বেস আর চারটে মিট। তো গত বছরও কিন্তু এখানে রয়্যাল এসেছিলো, তোমরা চেক আউট করতে পারো বা ডেসক্রিপশানে আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। রয়্যালের এইট নাইন সেট আপটি এখানে এসেছিলো। তো রয়্যালের পাশ থেকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সোজা জোড়াবটতলায় গিয়ে উঠেছে। তো চাইলে এই রাস্তা দিয়েও তোমরা কিন্তু আসতে পারবে চাঁদপালা গ্রামে। তো চলো রয়্যালের মেশিন এমপ্লিফায়ার্সগুলো এক নজরে দেখিয়ে দিই, তোমরা সকলেই জানো কি ব্যবহার করে। টোটালি মেশিন এমপ্লিফায়ার্স দেখতে পাচ্ছ। তো সামনে যিনি বসে আছে চেনা চেনা লাগছে, কে কে দেখেছো বলো ইউটিউবে, বুঝতে পারছো কে? এমবি ব্লাস্টার, পরবর্তী স্টাফ বা অপারেটর যেটাকে বলা হচ্ছে এমবি ব্লাস্টার হতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ গান সিলেক্ট করতেছে উনি, ক্যাসেটের এটাকে কি বলে, ক্যাসেটের বই। তার একটা স্পিকার চেক ছাড়ো নাকি? শুরু করেছে রয়্যাল।
Joda Bottola.
मेरा नाम बता देना। D J B M Remix सात मई से। लोग हमको प्यार से रॉयल म्यूजिक जोड़ा बटतला से कहते हैं।
जो ठान लेता हूँ सीटियां बजाएंगे।
रॉयल म्यूजिक जोड़ा बटतला से।
Just make the crowd go.